বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, আমরা চাই একটা সুন্দর ব্যাংকোয়েট হল বা লজ, যেটাই আপনারা বলবেন, যেখানে আমরা সম্পূর্ণ অনুষ্ঠানটা ভীষণ সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারি। অনেকেই বাড়িতে জায়গা কম থাকার কারণে বাড়িতে অনুষ্ঠান ঠিক মতন করতে পারে না, স্পেস বেশি থাকে না, মনের মতন করে সেটাকে সাজানো যায় না, এত মানুষের গ্যাদারিং কিভাবে সামলাবো, সেজন্য কম বেশি সবাই চায় একটা হল। তারপরে প্রখর গ্রীষ্ম হোক বা কনকনে ঠান্ডা বা বর্ষাকালের অতিরিক্ত বৃষ্টি, সব কিছু থেকে বাঁচায় কিন্তু একটা হল। হলের সুন্দর ডেকোরেশন, মনোরম পরিবেশ, চারিদিকে দারুণ দারুণ জায়গা, পার্ট বাই পার্ট এক এক জায়গায় এক একটা জিনিসকে সাজানো, এই সব কিছু পসিবল হয় কিন্তু একটা হলেই, যেটা বাড়িতে কোনোদিনও পসিবল নয়। আর সেই কারণেই আমরা খুঁজি মনের মতন হল। তবে হল আমরা পাই ঠিকই, কিন্তু কোনো জায়গাতে ভাড়া বেশি, কোনো জায়গায় বা লোকেশনটা এমন হয় যে অতিথিদের বুঝতেই অসুবিধা হয় যে কোন হল ঘুরতে থাকে। আজকে Durgapur Times আপনাদের জন্য নিয়ে এসেছে এমন একটা লজের খোঁজ নিয়ে বা হলের খোঁজ নিয়ে, যেখানে আপনারা পাবেন সমস্ত সুযোগ সুবিধা, এসি থেকে নন এসি সমস্ত কিছু, আর লোকেশন এতটাই পারফেক্ট যে কেউ চোখ বন্ধ করে সেখানে পৌঁছে যেতে পারে। তাই পুরো ভিডিওটার সাথে থাকুন আর শেয়ার করতে থাকুন সকলের সাথে, কারণ অনেকেই হয়তো এই বিয়ের সিজন বা অনুষ্ঠানের সিজনে হল খুঁজছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি দুর্গাপুরের সগরভাঙ্গায় অবস্থিত তারা মা ভিলাতে, যেটা রয়েছে ডেয়ারি মোড়, স্টেট ব্যাংক এফসিআই ব্রাঞ্চের একদম পাশে, পুরো হাইওয়ে ধারেই রয়েছে। আগেই বললাম না যে খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না, চোখ বন্ধ করে আপনারা এখানে চলে আসতে পারবেন। টোটাল 4টে ফ্লোর রয়েছে, আমরা সরাসরি দাঁড়িয়ে রয়েছি গ্রাউন্ড ফ্লোরে। প্রত্যেকটা ফ্লোর আমরা ভিজিট করব এবং আপনাদেরকে দেখাবো কোন ফ্লোরে কি রয়েছে, কতটা করে স্পেস আছে। তারামা ভিলাতে টোটাল রয়েছে 4টে ফ্লোর। আমরা সরাসরি দাঁড়িয়ে রয়েছি একদম গ্রাউন্ড ফ্লোরে। এখান থেকে ভিডিওটা শুরু করছি। ফ্লোরটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, মাত্র 1 বছর হয়েছে এই ভিলা, তাই ঝাঁ চকচকে যে ব্যাপারটা সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুব সুন্দর আলোর ব্যবস্থা নানা ধরনের করা হয়েছে এবং জায়গায় জায়গায় এত সুন্দর করে ডেকোরেট করে দেওয়া হয়েছে যে যারা ডেকোরেশন করবেন তাদের কিন্তু কোনো রকম কনফিউশন হবেন না যে কোথায় আমি কোন জিনিসটা রাখবো। সাজানোর পরে কিন্তু হলগুলো আরো সুন্দর দেখতে লাগে, ফাঁকা অবস্থায় একরকম, সাজানোর পর একরকম। কিছুদিন আগেই এই হলে কিন্তু একটা reception party গেছে, যেখানে ব্রাইড এবং গ্রুমের বসার ব্যবস্থাটা ঠিক এই জায়গাটাতে করে দেওয়া হয়েছিল। অসম্ভব সুন্দর লাগছিল, জায়গায় জায়গায় খুব সুন্দর করে সাজানোর জায়গা, সাথে রয়েছে সিসিটিভি, যে কারণে কিন্তু পুরোটাই থাকছে একদম নজরে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর এসি ব্যাংকোয়েট হল, সেজন্য আরো ভালোই, গরমকালের জন্য তো সব থেকে বেস্ট। আর এই জায়গাগুলো পুরো ওপেন রয়েছে, চাইলে এখানে আপনারা গেস্টদের বসার একটু ব্যবস্থাও করে দিতে পারেন। এটা রয়েছে গ্রাউন্ড ফ্লোর। এরপরে আমরা সরাসরি চলে যাব ফার্স্ট ফ্লোরে, মানে দোতলাতে, এবং ওখান থেকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ওই জায়গাটা ঠিক কতটা সুন্দর। সরাসরি দোতলাতে একদম দাঁড়িয়ে রয়েছি, কি অসম্ভব সুন্দর এই ভিলাটা।
এত সুন্দর করে সাজানো প্রত্যেকটা ফ্লোর। সাথে জানিয়ে রাখি এখানে কিন্তু রুমও অ্যাভেলেবেল আছে, কারণ অনেক সময় হয় যে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে আমরা যখন কোনো হল বুক করি, রুমটা আমাদের কিন্তু সবার আগে দরকার, কারণ মেকআপের জন্য, ড্রেস চেঞ্জের জন্য, সাজাসাজির জন্য, তার সাথে সাথে হচ্ছে যদি কেউ বাচ্চা নিয়ে এসেছেন তাহলে বাচ্চাকে নিয়ে থাকার জন্য রুম কিন্তু মাস্ট। তো রুমেরও ব্যবস্থা এখানে রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আপাতত যেটা দেখাচ্ছি দোতলা, এটা হচ্ছে পুরো ব্যাঙ্কোয়েট হলটা করে দেওয়া হয়েছে। এইখানে বসে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা রাখতেই পারেন, খুব অনায়াসে সুন্দর করে বাফেট সিস্টেম করতে পারেন, চেয়ার টেবিল এখানে পেতে খাওয়াতে পারেন, অসম্ভব সুন্দর কিন্তু। শুধু এই সাইডটা নয়, রোটা একটু ওইদিকেও যদি ঘুরিয়ে দিই, এই পোর্শনটা একটা সরু গলি রয়েছে, এদিকেও আপনারা সেই ব্যবস্থাটা করতে পারবেন। এর পাশে ওয়াশ বেসিনের জায়গাও করে দেওয়া হয়েছে, হাত ধোয়ার জায়গাও রয়েছে, একদম ঠিক এর পাশেই রয়েছে। খুব সাজানো এবং যত্ন করে করা রয়েছে কিন্তু Tara Maa Villa। আর একদম নতুন লোকেশনটা বারবার আপনাদেরকে মেনশন করছি, একদম হাইওয়ে ধারেই রয়েছে। আপনাদের পার্কিং এর জন্য কিন্তু কোনো জায়গায় দৌড়াতে হবে না, এখানে পার্কিং এরও সুবন্দোবস্ত করা রয়েছে। সাথে সাথে হচ্ছে রোডের একদম ধার, সেজন্য আপনার প্রিয় অতিথিরা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে আর খুঁজতে হবে না এইদিক ওইদিক কোথায় যাবো, এত সুন্দর এটা লোকেশন। তো চলুন এরপর সরাসরি আমরা যাব সেকেন্ড ফ্লোর অর্থাৎ তিনতলাতে। সরাসরি চলে এসেছি তিনতলা বা সেকেন্ড ফ্লোর যেটাই বলবেন সেখানে। যেমন কি বললাম রুমের ব্যবস্থাটা আছে, একদম তাই তিনতলাতে রয়েছে কিন্তু রুমের ব্যবস্থা করা। এখানে টোটাল 6টা রুম রয়েছে, 6টা রুমে কিন্তু অ্যাটাচ বাথরুম এবং এসি ফেসিলিটিস রয়েছে। চলুন একদম ভেতরে যাই, যা প্যাচ প্যাচে পচা গরম, আর বিয়ের সিজনও চলছে, বিয়ে বাড়ির রুম বুক হল বুক করবার জন্য আপনারা কিন্তু অনায়াসে করতে পারেন। ডিসপ্লেতে নাম্বার সবসময় দেওয়া থাকছে, এই নাম্বারে কিন্তু আপনারা একদম যোগাযোগ করে নেবেন। Tara Maa Villa তে খুব কম খরচে কিন্তু আপনারা এখানে রুম বুক করতে পারবেন। কোনো প্রোগ্রাম থাকলে তার জন্য কিন্তু আপনারা হলটা বুকিং করতে পারবেন। একদম নতুন তো, মানুষজনের খুব একটা জানা নেই, সেজন্য আমরা চেষ্টা করছি যতটা আপনাদের সামনে তুলে ধরা যায়। এটা যাচ্ছে পুরো রুমটা, পর্দার ব্যবস্থা এখানে করে দেওয়া হয়েছে, পুরো এসি, এখানে রয়েছে বেড, এদিকে রয়েছে একটা কাবার্ড সিস্টেমও রয়েছে। ধরুন কেউ যদি নাইট স্টে করতে চায় তাদের জন্য এটা লক করা আছে ভেতরটা, এখানে মিররও দেওয়া রয়েছে। আর এই দিকটাতে রয়েছে অ্যাটাচ বাথরুম, যেটা বললাম বাথরুমটা এদিকে করা রয়েছে। আর এসি তো আপনারা দেখতেই পাচ্ছেন। টোটাল 6টা রুম রয়েছে এইখানে। আর একদম এই গলিটা দিয়ে সোজা যদি আপনারা চলে যান, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সোজা যদি যায় তাহলে একটা ছোট্ট মতন ব্যালকনি করে দেওয়া হয়েছে এই জায়গায়। এরপরে চলুন এখান থেকে আমরা সরাসরি চলে যাব চারতলাতে, অর্থাৎ থার্ড ফ্লোরে। একদম চারতলায় অর্থাৎ থার্ড ফ্লোরে চলে এসেছি। বেসিক্যালি এটা ছাদটাকে সুন্দর করে ঢেকে কভার আপ করে দেওয়া হয়েছে, তার একটাই কারণ যে এই জায়গাটাও যাতে ব্যবহার করা যায়। যদি বিয়ের অনুষ্ঠান হয় তাহলে যদি ছাদনা তলা বা মণ্ডপ টুকটাকের কাজ করতে চান তাহলে এইখানটা কিন্তু এতটাই স্পেস করে দেওয়া হয়েছে যে অনায়াসে আপনারা এখানে ছাদনা তলাটাও করতে পারেন, বা বাফে সিস্টেম করে যদি মানুষকে খাওয়াতে চান সেই ব্যবস্থাটাও কিন্তু করতে পারেন। এতটা বড় স্পেস এখানে রয়েছে।
তাই কোনো রকম কোনো অসুবিধা হবে না। চারটে ফ্লোরকে সমানভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার আপনাদের ইচ্ছে, আপনারা যেমন খুশিভাবে ব্যবহার করবেন। তারামা ভিলাতে সম্পূর্ণভাবে আলোকসজ্জার ব্যবস্থা রয়েছে। বাইরে থেকে যখন অনুষ্ঠানের রাতে আপনারা দেখবেন হলটা অপূর্ব লাগবে, দূর থেকে মানুষের নজর আসবে। সাথে সাথে বলে দিই, একদম হলের পাশেই রয়েছে অনেকটা ফাঁকা স্পেস। আপনারা যদি চান এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন, যদি হলটা আপনারা ব্যবহার করেন বা নাইট স্টে যদি করেন রুমে, সেক্ষেত্রেও আপনারা গাড়ি পার্কিং এখানে করতে পারবেন। সাথে এটাও বলে রাখি, আজকাল অনুষ্ঠান মানেই তো বাইরে টুকটাক একটা দুটো স্টল বসানো, কি তাই না? অনুষ্ঠান মানে এগুলো থাকে। তো তার জন্য যদি জায়গা খোঁজেন তাহলে এই পুরো স্পেসটা আপনারা অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারেন, খুব ভালো হবে আপনাদের জন্য। মোটামুটি কতজন মানুষের ক্যাপাসিটি যে হলটা আমি যেভাবে দেখছি তাতে?
আচ্ছা, এটাতে আপনার মিনিমাম মানুষ 600 জনের ক্যাপাসিটি আছে, যেখানে আমাদের গ্রাউন্ড ফ্লোরে আপনি ধরুন আপনাদের বসার জায়গা মানে রিসেপশনটা আপনারা এখানে করতে পারেন উইথ স্টলস অ্যান্ড এভরিথিং। আপনাদের ফার্স্ট ফ্লোর যেটা আছে সেটাতে আপনার 100 থেকে 120 জনের খাওয়ার স্পেসিং আছে। থার্ড ফ্লোর যেটা আছে, থার্ড ফ্লোরে আমার আবার একটা ব্যাঙ্কেট হলের মতন আছে যেখানে আপনারা বুফে করতে পারেন। আর সেকেন্ড ফ্লোর যেটা আছে সেটাতে আপনাদের রুমস আছে, যেটা 6টা রুম আছে। তো টোটাল 600 জন মিনিমাম আপনার আরামসে এই হলটাতে আপনারা কাজ করতে পারবে, মানে আসা যাওয়া সব কিছু প্রপারলি চলবে।
আচ্ছা দাদা, যে রুমগুলো রয়েছে আমরা দেখলাম টোটাল 6টা রুম রয়েছে, এই রুমের রেন্টগুলো কি রকম থাকছে?
হুম, হ্যাঁ। আচ্ছা, মিনিমাম স্টার্টিং প্রাইস হচ্ছে 1200 থেকে 1500 টাকা করে রুম। দুটো রুম একটু বড় আছে সেটা 1800 টাকা অবধি চলে যায়, নাহলে নর্মাল 1200 থেকে 1500 রুম আছে, এসি অ্যাটাচ বাথ সব কিছু আছে ওটার মধ্যে ইনক্লুডেড।
আচ্ছা, ওকেশন তো একদিকে, ধরুন কোনো মিটিং রইলো, কনফারেন্স, কিছু সেমিনার টাইপের, অনেকে কিন্তু খোঁজে একটা করে এরকম যদি ব্যাংকুয়েট হল পাওয়া যায়, তা সেক্ষেত্রে কি ফেসিলিটিস রাখছেন
হ্যাঁ, রাইট। এখানে যেমনি শুধু ধরুন মিটিং পারপাসে হলো, তো আমরা দু রকমভাবে রেখেছি। ফার্স্ট অফ অল যে শুধু যদি আমাদের ফ্লোর হিসাবে নেয়, সিঙ্গেল ফ্লোর হিসাবে নিতে পারবে উইথ এভরি থিংস, যেমনি ফর এক্সাম্পল ডিজি, মানে ডিজি থাকবে, আপনার সিটিং ক্যাপাসিটিস থাকবে, এভরিথিং থাকবে। আর তাছাড়া আপনার খাবার দাবার ইনক্লুড করে নিলে ব্যাঙ্কেট আমরা ফ্রি করে দিই। এই দুরকমভাবে থাকে। প্রাইস ইনক্লুড হচ্ছে ইচ ফ্লোর, যদি আমার গ্রাউন্ড ফ্লোর বা ফার্স্ট ফ্লোর নিই 25,000 করে আছে, including AC, electric bills and every amenities, যেটা আপনার জেনারেটর ধরুন, আপনার সিটিং ক্যাপাসিটি এভরিথিং। আর যদি আমার খাবারের হয় সেরকম, এবার যে যেরকম স্টার্টার্স অ্যান্ড এভরিথিং থালিজ নেবে সেরকম হিসাবে আমাদের ওই রেটটা ডিফার করে।
আপনারা? ফুডটাও প্রোভাইড করে দিচ্ছেন পুরোটা,
আমরা ফুড প্রোভাইড করে দিই, ডেকোরেশনস প্রোভাইড করে দিই, লাইটিংও প্রোভাইড করে দিই টোটাল।
টোটালটাই আপনারা প্রোভাইড করছেন।
হ্যাঁ একদম।
তো মোটামুটি কতদিন আগে মানুষকে বুকিং করতে হবে?
এবার দেখুন বুকিং তো এবার মোটামুটি চলছে, এবার যেরকম মানুষ যেরকম ইচ্ছা সেইভাবে নেবে সেরকম। ধরুন ফর এক্সাম্পল যদি বলি যে না নভেম্বরে আছে, I hope যে ওরা যাতে 4-5 মাস আগে জাস্ট বুক করে দিক, তাহলে কি যে হ্যাঁ যদি ওটা চায় এই জায়গাটা একটা দেখলেও মানে আমরা লোককেও তো কনফার্ম করতে পারবো। এবার লোকের আয়োজন সবাই আসা যাওয়া করছে, তো সেই হিসাব করে 3-4 মাস আগে বলে দিলে আমাদের জন্য প্রেফারেবল সেই জিনিসটা।
একদমই তাই, এখন সব জায়গাতেই তাই, মোটামুটি এক বছর আগেও অনেকে বুকিং করে রেখে দিচ্ছে, কারণ নভেম্বর থেকে যেভাবে সিজনটা শুরু হয়ে যায় বিয়ে বাড়ি, তখন কিন্তু হল পাওয়া খালি খুব মুশকিলের ব্যাপার।
হ্যাঁ রাইট, হ্যাঁ একদমই সত্যি কথা।
আর সাথে সাথে এটাও বলে রাখি যে এর যে বাইরে যে ফাঁকা স্পেসটা রয়েছে, যে পিছন দিকটাতে রয়েছে, এটা মানুষ তো এমনি ইউজ করতে পারে যদি কোনো স্টল বসালো ওকেশন পারপাসে, বাকি কি পার্কিং এর জন্য এটা ব্যবহার করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, পার্কিং এর জন্য ব্যবহার করা যায়। স্টল বলতে গেলে আমাদের যে ফ্রন্ট স্পেসটা আছে সেখানে মিনিমাম 4টে স্টল এমনি হয়ে যায়।
হুম
এবার যদি ওনারা বলে যে না আমার 6টা স্টল, বা প্রেফারেন্স মানুষের তো নানা রকম হতে পারে, তো সেই হিসাবে আমরা তখন ওটাকে অ্যাডজাস্ট করে করে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। সেসব পার্কিংয়ের জন্য পিছন সাইড স্পেস, বাইরের স্পেস সব একদম অ্যাভেলেবেল আছে। সিকিউরিটি গার্ডও আমরা প্রোভাইড করে দেবো, যদি প্রপার একদম পুরোটা বুকিং হয় আমরা সিকিউরিটি গার্ডও প্রোভাইড করে দেবো, যেখানে আপনার কোনো যে প্রবলেম, পার্কিংয়ের প্রবলেম বা লোকজন যাতায়াতে বা কোনো অন্য লোক এসে যাচ্ছে, সেগুলো কিচ্ছু হবে না, আমরা পুরোটা দেখে নেবো একবার।
পুরোটাই আপনারা দেখে নেবেন। আর পিছনে কিন্তু অনেকটাই স্পেস আছে, আপনারাও দেখতে পাচ্ছেন যে যদি বিয়ে বাড়িতে কেউ ডিজে লাগাতে চায় তাহলে ডিজের জন্য কিন্তু স্পেস করে অনেকগুলো স্টল বসানো যেতে পারবে, একদম পুরোটাই ওপেন স্পেস করে দেওয়া হয়েছে।
হ্যাঁ একদম, হুম,
এবার আপনাদের ব্যাপার যে আপনারা কিভাবে সেই জায়গাটাকে ইউটিলাইজ করছেন।
রাইট,
আর রোডের ধার, অনেকেই হয়তো এটা ভাববেন যে পার্কিংটা কোথায় করব, মানুষজন তো আসা যাওয়া করবে, পার্কিং কিভাবে হবে হাইওয়ের ধারে, তো পার্কিং এরও সুবন্দোবস্ত রয়েছে।
একদম সুবিধা আছে।
তাই আর একদম দেরি করবেন না, ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে একদম কন্ট্যাক্ট করে বুকিং করে নিন, কারণ এত ভালো ফেসিলিটিসের সাথে আপনারা আর অন্য কোথাও হল পাবেন না, একদম ঝা চকচকে Tara Maa Villa. আমরা সব ধরনের ভিডিও আপনাদেরকে প্রোভাইড করতে থাকি, ফুড থেকে শুরু করে কোনো রকম স্টল, দোকান পাট যা আছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরি। তার একটাই কারণ যে আপনারা ভালো জিনিসটা যাতে পেতে পারেন। প্রচুর প্রচুর ভিডিও আপনারা দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, এটা খুব ভালো লাগে। বিয়ে বাড়িতে কোন ডেকোরেটরকে দিয়ে বিয়ে বাড়ি করাবেন বা কোন রেস্টুরেন্টে কি অফার দিচ্ছে সেগুলো তো আমরা দেখাতেই থাকি। সাথে সাথে আজকেও কিন্তু একটা আলাদা ধরনের ভিডিও আপনাদেরকে দিলাম যে আপনার স্পেশাল ওকেশনটা আপনি করবেন কোথায়, অ্যারেঞ্জমেন্টটা করবেন কোনখানে, বাড়িটা খুব ছোট, কি করে সাজাবো, 500-600 লোক বাড়ির মধ্যে তো ধরবে না। আর এই যে গরম, গরমে ওই প্যান্ডেল খাটিয়ে তাদেরকে খাওয়ানো, বা ওই বৃষ্টি জুন জুলাই মাসে সেই তখন কিভাবে আমি মানুষকে খাওয়াবো প্যান্ডেলের মধ্যে, এইগুলো একটা বিশাল হেডেক হয়ে যায়। তারপরে তো কনকনে শীতটাকে বাদই দিলাম, নভেম্বর থেকে হচ্ছে বিয়েবাড়ির একদম পিক আপ সিজন চলে, সেই টাইমের বুকিং কিন্তু অলরেডি চলে যাচ্ছে তারামা ভিলাতে। খুব সুন্দর ব্যবস্থা, খুবই সুন্দর, কারণ কিছুদিন আগেও আমরা এখানে একটা বিয়েবাড়ি আপনাদের সামনে কভার করে দেখিয়েছি, আবার এই হলটাকেই পুরোটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এর লোকেশনটাই হচ্ছে এতটা সুন্দর এবং খুব মিনিমাম কস্টিংয়ে আপনারা এখানে সমস্ত ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। সাথে ব্যবহারটা হচ্ছে আসল কথা, দাদার ব্যবহার ভীষণ ভালো, আপনাদের যে কোনো সাহায্য করার জন্য ওনারা কিন্তু একদম তৎপর রয়েছে। তাই একদম দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করে নিন। সাথে সাথে আমাদের ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ অনেকেই এরকম হল খোঁজে না, শুধু অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির জন্যও না, কোনো মিটিং, কোনো কনফারেন্স, কোনো কিছুর জন্য আয়োজনের জন্য কিন্তু খুঁজে অনেকে ভালো ভালো রুম খোঁজে।
সেগুলো আমরা সবকিছু আজকে তুলে ধরেছি এই ভিডিওটার মাধ্যমে। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। শেয়ার করুন, পাশে থাকুন সবসময় Durgapur Times-এর। আমি মৌটুসী, ক্যামেরায় রোবর সাথে। ধন্যবাদ।